উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়, আর সেদিন থেকেই শুরু হয় ফিলিস্তিনিদের জীবনে অন্ধকার অধ্যায়। নিজ ভূমি থেকে বিতাড়িত হতে থাকে হাজার হাজার মানুষ, ছিন্ন ভিন্ন হয়ে পড়ে পরিবার, ভেঙে পড়ে স্বপ্ন। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে ইসরায়েল দখল করে নেয় Gaza West Bank. Gaza যা এক সময় ছিল মিশরের নিয়ন্ত্রণে, সেটাও চলে যায় ইসরায়েলের শক্ত হাতে। তারপর গাজার বুকে গড়ে ওঠে ইসরায়েলি বসতি। একটার পর একটা ফিলিস্তিনি জমি কেড়ে নেওয়া হয়, নিজ ভূমিতে পরবাসী হয়ে পড়ে মানুষ। দুই হাজার পাঁচ সালে সেনাবাহিনী সরিয়ে নেয় ইসরায়েল, কিন্তু গাজা কখনোই মুক্ত হয়নি। আজও তার আকাশ, পথ, সীমান্ত আর সমুদ্র সবই রয়েছে ইসরায়েলের নিয়ন্ত্রণে। গাজা একখণ্ড খোলা আকাশের নিচে কারাগার, যেখানে জীবন মানে শুধুই লড়াই, প্রতিদিন বেঁচে থাকা মানেই সংগ্রাম। সবাইকে শেয়ার করে জানিয়ে দিন।